দীর্ঘ হায়াত দাও রহমান পীর ছারছীনার, দীর্ঘ হায়াত দাও রহমান পীর ছারছীনার। নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা। দুনিয়াদারির লোভ লালসা দু পায়ে ঠেলে, নেসার সালের নকশায় তব জিন্দেগি চলে। দুনিয়াদারির লোভ লালসা দু পায়ে ঠেলে, নেসার সালের নকশায় তব জিন্দেগি চলে। তাদের শান রাখতে অটুট তোমার জুড়িকা, তাদের শান রাখতে অটুট তোমার জুড়িকা। নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা।
তিন যুগ ধরে করলে খেদমত তরিকা তাসাউফে, হর হামেশা দিশা দিলে রাহা আসলাফে। তিন যুগ ধরে করলে খেদমত তরিকা তাসাউফে, হর হামেশা দিশা দিলে রাহা আসলাফে। সত্যিকারে তুমি হলে বেমেসালে রাহবার, সত্যিকারে তুমি হলে বেমেসালে রাহবার। নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা।
এ সেলসেলার ঘোর নিদানে তোমারও তাজদি, দিনিয়া করলে দেশব্যাপী হে যুগের মোজাদ্দি।
এ সেলসেলার ঘোর নিদানে তোমারও তাজদি, দিনিয়া করলে দেশব্যাপী হে যুগের মোজাদ্দি।
ভুলিবে না এ জাতি কভু সরিবে বারবার,
ভুলিবে না এ জাতি কভু সরিবে বারবার।
নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার,
নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার।
কোটি মুরিদ রাখতে তাদের হক আকিদার ছাই, এই পেরেশান এই ফিকিরে জিন্দেগি গুজরায়।
কোটি মুরিদ রাখতে তাদের হক আকিদার ছাই, এই পেরেশান এই ফিকিরে জিন্দেগি গুজরায়।
তোমার ত্যাগের ফসলে যে আজকের মানজার,
তোমার ত্যাগের ফসলে যে আজকের মানজার।
নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা। নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা।
ধন্য হলে পীরে কামেল ধন্যই জীবন, শাহ সাহেব দয় যোগ্য তারা তব রঙে রঙিন। ধন্য হলে পীরে কামেল ধন্যই জীবন, শাহ সাহেব দয় যোগ্য তারা তব রঙে রঙিন। বর্ষা সাহেব হুজুর হলেন ভবিষ্যৎ কর্ণধার, বর্ষা সাহেব হুজুর হলেন ভবিষ্যৎ কর্ণধার। নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার।
দীর্ঘজীবী হও গো তুমি মুর্শিদে কামেল, অসুস্থতা শুনলে তোমার কাঁদে মোদের দিল।
দীর্ঘজীবী হও গো তুমি মুর্শিদে কামেল, অসুস্থতা শুনলে তোমার কাঁদে মোদের দিল।
হায়াত দারাজ করুক তোমার পরোয়ার দেগার,
হায়াত দারাজ করুক তোমার পরোয়ার দেগার।
নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার,
নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার। কোটি মানুষের চোখের পানি ফিরাবে না রহমান, দিনের খাদেম পীর মুহিবকে দিবেন হায়াত দান। কোটি মানুষের চোখের পানি ফিরাবে না রহমান, দিনের খাদেম পীর মুহিবকে দিবেন হায়াত দান। নবীর প্রেমের মালা পড়ে জীবন কাটলো যার, নবীর প্রেমের মালা পড়ে জীবন কাটলো যার। নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা। দীর্ঘ হায়াত দাও রহমান পীর ছারছীনা, দীর্ঘ হায়াত দাও রহমান পীর ছারছীনার। নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলার, নবীর দিনের ঝান্ডাবাহী মুর্শিদ বাংলা।